আমি আজকে প্রথমে কোনো কথা বলবো না, প্রথমে পর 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 আপনাদের কয়েকটা ছবি দেখাবো এবং তারপর আমি কথায় আসবো। ভালো করে মন দিয়ে ছবিগুলো দেখুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবসে বিনম্র শ্রদ্ধার্ঘ্য। কার সঙ্গে কার ছবি দেখতে পাচ্ছেন? কোনো bjp নেতা, কোনো bjp নেত্রী? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা বলবেন তাতে কি হয়ে গেছে? অনেক কিছু হয়ে গেছে, আসছি সেই ব্যাখ্যাটায়। অনেক কিছুতে যে কি হয়েছে সেটা অবশ্যই ব্যাখ্যায় আসছি, কিন্তু একদম স্পেসিফিক্যালি আপনাদের বলে রাখি, এটা কোনো এআই দিয়ে জেনারেট করা ছবি নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল পেজ আছে সেই অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজ থেকে নেওয়া ছবি। এখানেই থমকে যাচ্ছে না, এখানে থমকে যাওয়ার মতো কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। আরো আসছে, আরো অবাক বিস্ময় আসছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবসে জানায় আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। সঙ্গে কার ছবি? না, কোনো bjp নেতা নয়, কোনো bjp নেত্রী নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সোকল নাম্বার 2, তৃণমূল কংগ্রেসের সোকল সেনাপতি, তিনি জানাচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে জন্ম দিবসের শ্রদ্ধাঞ্জলি। এআই ছবি এটাও নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল পেজ থেকে নেওয়া ছবি। এবার বিষয়ের আরো বাকি আছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম দিবসে বিনম্র শ্রদ্ধার্ঘ্য, সঙ্গে firhad hakim, ববি হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার নাম্বার 2, কলকাতার মেয়র, এবং সবথেকে বড় কথা তৃণমূল কংগ্রেস যেখানেই এখন বিপদে পড়ছে সেখানেই বাঁচাতে যাওয়ার অন্যতম মুখের নাম firhad hakim। এবং সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে তাদের অন্যতম প্রধান মুখ, এবং তিনি দাওয়াতে ইসলাম দিয়ে রেখেছেন। তিনি আশা রাখেন এই পশ্চিমবঙ্গে অন্তত 50% মানুষ উর্দুতে কথা বলুন, এবং তিনি যে ধর্ম বিলং করেন সেই ধর্মে যারা জন্মগ্রহণ করেনি, অর্থাৎ আমরা এই হিন্দু বাঙালিরা, আমরা হচ্ছি অভাগার জাত। সেই firhad hakim জানাচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবসে বিনম্র শ্রদ্ধার্ঘ্য, এবং এটাও এআই ছবি নয়। এখানেই বিস্ময় হয়ে যাচ্ছেন, আরো বিস্ময় বাকি আছে। sayani ghosh, যাদবপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ, যিনি শিবলিঙ্গের মাথায় ওই অসভ্যতাটা করতে পারেন, নোংরামিটা করতে পারেন, ছোট লোকমিটা করতে পারেন, এবং তিনিও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন। এটাও তার অফিসিয়াল পেজ থেকে নেওয়া, কোনো এআই জেনারেটেড ছবি নয়। এবং আরো এরকম বহু আছে। শেষ আর একটা ছবি আপনাদের দেখাবো।
চিনতে পারছেন? যিনি এই রাজ্যের মা বোনেদের কোনো ইজ্জত রাখতে পারেন না, পুলিশের মা বোন বউকে কাঁচা খিস্তি করেন এবং তাদেরকে নিজের শয্যা সঙ্গিনী হিসেবে দেখতে চান, সেই হিসেবে পুলিশকে থ্রেট দেন এবং তারপরও না তার দলের নেত্রী, না তার দল, না পুলিশ প্রশাসন কারুর তার কেশাগ্র স্পর্শ করার হিম্মত হয়। সেই অনুব্রত মণ্ডল তিনি জানাচ্ছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবসে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। এই পাঁচটা ছবি আপনাদের দেখালাম, আর এই ছবি থেকেই নিশ্চয়ই বুঝে গেছেন যে সামগ্রিকভাবে ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে তৃণমূল কংগ্রেসের এবছরের এখনকার এই অবস্থান। কে এই ডক্টর shyamaprasad mukherjee? এই ডক্টর shyamaprasad mukherjee যিনি না থাকলে আপনি, আমি, কেউ কেউ আজকে ভারতবর্ষের অঙ্গ হতাম না। আমাদের প্রথমে পূর্ব পাকিস্তানে যেতে হতো এবং পরবর্তীকালে সেটা বাংলাদেশে আমাদের থাকতে হতো, আমাদের আজকে বাংলাদেশি পরিচয় হতে হতো। এবং সেই বাংলাদেশি পরিচয় হলে আমাদের সামনে তিনটে অপশন খোলা থাকতো। এক, ধর্ম পরিবর্তন করা। বাঙালি হিন্দু হিসেবে আর বেঁচে থাকতে পারতাম না, ধর্ম পরিবর্তন করে আমাদের আজকে অন্য ধর্ম গ্রহণ করতে হতো। না হলে আমাদের মা বোনেদের তাদের ইজ্জত চলে যেত, তাদেরকে ধর্ষণ করা হতো এবং আমাদেরকে কেটে ফেলা হতো। আর না হলে তিন, আমাদের সমস্ত কিছু ঘটি বাটি মাটি ছেড়ে এসে এই পশ্চিমবঙ্গে রিফিউজি হিসেবে মাথা গোঁজার ঠাঁই খুঁজে নিতে হতো, এই ভারতবর্ষে রিফিউজি হিসেবে আশ্রয় নিতে হতো, তবে হয়তো বেঁচে থাকতে পারতাম। এই হচ্ছেন সেই ডক্টর shyamaprasad mukherjee, যিনি ছিলেন বলে বঙ্গভঙ্গ হয়েছিল, কিন্তু আমরা যারা বাঙালি হিন্দু তারা ভারতবর্ষে থেকে যেতে পেরেছিলাম। তিনি হচ্ছেন জনসংঘের প্রাণ পুরুষ, প্রতিষ্ঠাতা। তিনি হচ্ছেন অধুনা যে bjp দেখছেন সেই bjp র পথ প্রদর্শক। তিনি যে জনসংঘ খুলেছিলেন এবং সংঘকে আরএসএস কে সঙ্গে নিয়ে পথ চলা শুরু করেছিলেন, তারই আজকে ফল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যারা কেন্দ্রে সরকার করেছে এবং পশ্চিমবঙ্গে সরকার করতে চায়। যে শ্যামাপ্রসাদকে, যিনি মুসলিম লীগের সঙ্গে সরকারে ছিলেন বলে অনেক বিতর্ক এতদিন তৃণমূল কংগ্রেস তোলার চেষ্টা করেছে। কেন ছিলেন সেটার ঐতিহাসিক ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, এইটুকুনি জেনে রাখুন। ডক্টর shyamaprasad mukherjee এই কারণেই মুসলিম লীগের সরকারে যোগদান করেছিলেন, তার কারণ সরকারের মধ্যে থেকে তিনি যতখানি জোরালোভাবে প্রতিবাদ করতে পারবেন, প্রশাসনকে পুরোপুরি মুসলিমদের হয়ে কাজ করার হাত থেকে আটকাতে পারবেন, সরকারের বাইরে থেকে বিরোধী অবস্থায় সেটা তিনি করতে পারবেন না। সেই জন্য তিনি ওই সরকারে যোগদান করেছিলেন এবং তার ফল সেই একটা মাত্র কারণে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পেরেছি, আমাদের বাংলাদেশের অংশ হয়ে যেতে হয়নি। তো এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর তরফ থেকে কোনো আধিক্যতা দেখেছেন? বরং আমরা দেখেছি যখন কলকাতা বন্দরের নাম চেঞ্জ হয়ে গেল এবং কেন্দ্র সেটাকে ডক্টর shyamaprasad mukherjee তার নামে এটাকে নামাঙ্করণ করলো, তখন সেটা নিয়ে কি তীব্র প্রতিবাদ হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং সেই জায়গায় আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন ছিল গতকাল। সকলেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে যারা ভারত মাতার সন্তান, যারা যারা হিন্দুত্বটাকে নিজের নিজের একটা অস্মিতা মনে করেন, সকলেই কিন্তু কালকে তাকে স্মরণ করেছেন। এই নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন নেই। এখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে লেভেলের লিজেন্ড, যে লেভেলের তার ব্যক্তিত্ব, যে জায়গায় তিনি নিজেকে নিয়ে গেছেন, সেই জায়গা থেকে দেখুন দলমত নির্বিশেষে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবেন, এটা খুবই কাঙ্ক্ষিত, এর মধ্যে কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউকে কোনো দিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে এই রকম কোনো কিছু পোস্ট করতে দেখেছেন? বরং ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে এই ধরনের কোনো কিছু পোস্ট যদি তৃণমূলের কেউ করে থাকে, তাকে শাস্তির মুখে পড়তে হবে, এটাই সাধারণ ধারণা হওয়া উচিত। তাহলে আজকে তৃণমূল কংগ্রেসকে কেন এই জায়গাটা করতে হচ্ছে? এবারে দুটো জায়গা রয়েছে, দুটো কারণে এই জায়গাটা হচ্ছে। নাম্বার ওয়ান, এই জায়গাটা যখনই তৃণমূল কংগ্রেস করবে, ডেফিনেটলি এই স্ক্রিনশটগুলো নিয়ে তাদের যারা বি টিম এবং সি টিম আছে, অর্থাৎ ওই ইন্ডি জোটের দুই শরিক, যারা এখানে লেসার এভিল গ্রেটার এভিল তত্ত্ব বোঝায়, যারা নিজেরা শূন্য থেকে মহাশূন্যের দিকে গিয়ে এইটুকুনি নিশ্চিত করেন যে দিদিমণি যাতে নবান্নের 14 তলায় থাকতে পারে এবং no vote to BJP campaign করে। কেননা আজকাল তো আর কৌটো নাড়িয়ে পয়সা ওঠে না, সেই জন্য তিনতলায় এসি লাগানো পার্টি অফিস হয় না। এখন ওই দিদিমণির দয়ায় 14 তলায় গেলে ফিশ ফ্রাই টিস ফ্রাই খাবার মেলে, সেইগুলো আর জুটবে না যদি দিদিমণি 14 তলায় না যায়। সুতরাং সেইটা যারা নিশ্চিত করে তারা আবার নেমে পড়বে, এই দেখেছো বিজেমূল ডক্টর শ্যামা প্রসাদের ছবি নিয়ে তৃণমূল দিচ্ছে, তাহলে বিজেপি আর তৃণমূলের কি ডিফারেন্স রয়েছে? বিজেপি তো আরো খারাপ, বিজেপির থেকে তৃণমূল অনেক ভালো, তৃণমূল অন্তত এই সব জিনিসগুলো দেখবে, তৃণমূল কি ভোট দাও, এই প্রচারটা তারা করতে নামবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এই জায়গাটায় মানুষকে যদি বিভ্রান্ত করা না যায়, বিজেপির তত্ত্ব যদি প্রতিষ্ঠিত না করা যায়, বাঙালি হিন্দুরা যেভাবে জেগে উঠেছে এবং যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, সেখানে ভোটটা যদি সত্যিই সঠিকভাবে হয়, কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি যদি নিশ্চিত করতে পারে যে রাষ্ট্রপতি শাসনে ভোট হচ্ছে, ভোট দেওয়াতে এবং ভোট গণনাতে কোনো কারচুপি হচ্ছে না, এইটা যদি নিশ্চিত করতে পারে, এবারে গদি উল্টে যাবে, এইটুকুনি ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং এটা যাচ্ছে ফার্স্ট জিনিস। সেকেন্ড যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা বারবারই যেটা বলে আসছি যে এতদিন 30% দুধেলদের ভোট নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন বাজিমাত হয়ে আসছে, এবারেও সেই জিনিসটা হবে। এবারেও সেই 30%কে ছাড়ার কোনো রকম কোনো ব্যাপার নেই। সেই কারণেই ভরা বিধানসভায় দাঁড়িয়ে তিনি অমৃত কুম্ভকে, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে দেন, নির্দ্বিধায় বার্তা দেওয়া। সেই কারণেই তার দলের নেতারা প্রকাশ্যে হুমকি দেয় সরস্বতী পুজো করতে দেব না, এবং সেই জন্য পুলিশি পাহারায় সরস্বতী পুজো করতে হয়। সেই কারণেই তিনি রেড রোডে গিয়ে তাদের সভা থেকে, তাদের ধর্মীয় সভা থেকে হিন্দু ধর্মকে বিনা দ্বিধায় বলে দেন গন্দা ধর্ম, অর্থাৎ নোংরা ধর্ম। কিন্তু এইসব করতে গিয়ে যেটা মুশকিল হয়েছে, তাতে এই রাজ্যের বাঙালি হিন্দুদের অস্মিতা জেগে উঠেছে। তারা বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2026-এ আবারও জিতে যান, তাহলে তার ফলশ্রুতি কি হবে? তার ফলশ্রুতি গোটা রাজ্য জুড়ে মালদা মুর্শিদাবাদ কাণ্ড হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে প্রাণ দিতে হয়েছে, যেভাবে মালদা মুর্শিদাবাদের মা বোনেদের এক কাপড়ে সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজেদের ইজ্জত বাঁচাতে, নিজেদের প্রাণ বাঁচাতে নদী পেরিয়ে অন্য জায়গায় যেতে হয়েছে, নিজের রাজ্যে পরবাসী হতে হয়েছে, সেটা গোটা রাজ্য জুড়ে হবে। তাই এই গতিটা উল্টে দিতে হবে। আর এইটা যখনই বুঝতে পেরেছেন, তখন হিন্দুত্বের বহু খেলা খেলার চেষ্টা করছেন। কখনো মমতা বন্দ্যোপাধ্যায় ডায়লগ দিচ্ছেন যে তিনি নাকি শিব মন্দিরের দিকে মাথা করে শোন, সুতরাং তার থেকে বড় হিন্দু কেউ নেই। কখনো আমার আপনার ট্যাক্সের পয়সা 9-6 করে তিনি দীঘাতে ওই জগন্নাথ কালচারাল সেন্টার বানিয়ে সেটাকে জগন্নাথ ধাম বলে চালানোর চেষ্টা করছেন এবং সেই হিন্দু আবেগটাকে ধরার জন্য হালালা মিষ্টি পাঠিয়ে মানুষকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বলে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কিন্তু মানুষ তাতেও তাকে রিজেক্ট করছে। যে কারণে দীঘাতে ওই রথযাত্রা, উল্টো রথযাত্রা এইসব যে অ্যারেঞ্জ করা হয়েছিল সেগুলো একদম ফাঁকা শুনশান। রথযাত্রায় অনেক ঢাকঢোল পিটিয়ে খোদ গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দুদিন আগে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু যাওয়ার পর যে ভিড় হয়েছে, যেভাবে মানুষ তাকে পরিত্যাগ করেছে, হিন্দু বাঙালিরা যেভাবে তাকে রিজেক্ট করেছে, সেটা বুঝে তড়িঘড়ি সেদিন কি পালিয়ে এসছেন কলকাতায়। উল্টো রথের ভুলেও ওইদিকে যাননি, আমি অন্তত দেখিনি তিনি গেছেন বলে এরকম কোনো মিডিয়া রিপোর্ট বেরিয়েছে। আপনারা কেউ জানলে অবশ্যই দেখাবেন। আর তাই এই জায়গা থেকে তিনি বুঝে গেছেন যে হিন্দুরা এবার কিন্তু ইউনাইটেড হয়েছে। হিন্দুরা বুঝেছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই তৃণমূল কংগ্রেস যদি বাংলার ক্ষমতায় থাকে কতখানি সর্বনাশ হয়ে যেতে পারে এবং তাদের কতখানি খারাপ অবস্থা যেতে পারে। ওই 1000 টাকা 1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের ভাতা ভিক্ষা দিয়ে এবার আর হবে না, ওই 30% দুধেল ভোট দিয়ে এবার আর হবে না। তাই যেন তেন প্রকারেণ প্রচার করতে হবে, তাকে এই ছবিটা তুলে ধরতে হবে, তিনিও বিশাল বড় হিন্দু। আর তাই যে বিজেপিকে দুবেলা গাল না দিলে তার ভাত হজম হয় না, সেই বিজেপির যিনি প্রাণ পুরুষ, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে, আবারও বলছি, হিন্দু বাঙালি হিসেবে আজকে আমি থাকতে পারতাম না, আপনি থাকতে পারতেন না। সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছেন এবং তিনি একা নন, গোটা দলটাকে নামিয়ে দিয়েছেন এই কারণে। তাহলে কতখানি ভয় পেয়েছেন বুঝতে পারছেন? অটল বিহারী বাজপেয়ী ভালো, লালকৃষ্ণ আডবাণী খারাপ, লালকৃষ্ণ আডবাণী ভালো, নরেন্দ্র মোদী খারাপ, নরেন্দ্র মোদী ভালো, amit shah খারাপ, amit shah ভালো, আরএসএস খারাপ, আরএসএস ভালো, bjp খারাপ। বারবার গুলিয়ে দেবার রাজনীতি করেছেন, কিন্তু মানুষ এগুলো সব চালাকিগুলো ধরে নিয়েছে এবং সেই জন্য উচিত শিক্ষাটা দেওয়ার জন্য একদম মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে। আর সেই জন্য আতঙ্কে থর থর করে কাঁপছেন। আরএসএস নিয়ে রিসেন্টলি তিনি খারাপ কথা বলেছেন, আরএসএস এর সম্বন্ধে এত বাজে কথা বলেছেন, নরেন্দ্র মোদী সম্বন্ধে, অমিত শাহজি সম্বন্ধে দু অক্ষর চার অক্ষর সবকিছু বেরিয়েছে এইসব নেতাদের মুখ থেকে। এবং সেই জায়গা থেকে এনারা যাদের আদর্শে অনুপ্রাণিত, bjp যে ভাবধারায় চলে, যিনি না থাকলে আজকে bjp র অস্তিত্ব থাকতো না, সেই তাদের প্রাণপুরুষকে নিয়ে টানাটানি করতে হচ্ছে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন কোন অবস্থায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেস, কতখানি ভয় পাচ্ছে এই হিন্দুত্বের আবেগকে? কিন্তু এখানেই ডিউটি শেষ হয়ে যাচ্ছে না। এই যে ভয়টা পেয়েছে, এখান থেকে নিশ্চিত হয়ে যাচ্ছে আবার একটা ছলাকলা শুরু হয়েছে। কই এতদিন তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে এই শ্রদ্ধাঞ্জলি কেউ দিয়েছেন বলে কেউ মনে করতে পারছে না। গত বছর দিয়েছিলেন? কেউ দেখাতে পারবেন সেই পোস্ট? আমার অন্তত মনে নেই, আমার স্মৃতিশক্তি হয়তো দুর্বল হতে পারে, কেউ যদি দেখে থাকেন অবশ্যই দেখাবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় ইভেন একসময় তো অটল বিহারী বাজপেয়ীজির সঙ্গে এনডিএ জোটে ছিলেন, তখন দিয়েছিলেন, আমার তো মনে পড়ছে না কোনো রকম এইরকম জন্মদিন পালনের ব্যাপার। আপনারা বলবেন তখন হয়তো সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু এই জন্মদিন পালনের অনুষ্ঠান তিনি করেছিলেন এরকম কারোর কিছু মনে আছে? সেদিন অব্দি তার দরকার হয়ে পড়েনি, আজকে দরকার হয়ে পড়েছে। মানে বুঝতে পারছেন তাগিদটা কোনখানে, ভয়টা কোনখানে? কি বলবেন? এরপরও mamata banerjee, তৃণমূল কংগ্রেস এবং তার সাঙ্গপাঙ্গ উপাঙ্গরা যেটা করছেন, সত্যি সত্যি 2026টাকে সামনে রেখে হিন্দুদের ভোটটাকেও টানার জন্য এটা করছেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে থাকেন যে না না, ধর্ম যার যার, উৎসব সবার, তিনি সবাইকে সম্মান দিয়ে চলেন, ঠিকই আছে। এগুলো যেগুলো তারা সমালোচনা করার চেষ্টা করছেন, যে বা যারা এর বিরুদ্ধে মুখ খুলছেন, তারাই আসলে দুষ্টু লোক। কোনটা সত্যি? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।